একটা হাদিস বর্ণনা করতে গিয়ে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বেহুশ হয়ে পড়ে যেতেন। আজকে আমরা ওই হাদিসটা সম্পর্কে জানব। হাদিসটা হচ্ছে এই রকম যে জাহান্নাম উদ্বোধন করা হবে তিন শ্রেণীর ব্যক্তি দিয়ে। এক নাম্বার, আল্লাহ তাআলা একজন শহীদ ব্যক্তিকে ডাকবে, ডাকার পরে বলবে, আমি তোমাকে দুনিয়াতে এই এই নিয়ামত দিয়েছি, তুমি কি স্বীকার করছো? তখন ওই শহীদ ব্যক্তিটি বলবে, হ্যাঁ আল্লাহ তাআলা, আমি স্বীকার করলাম। তারপরে আল্লাহ তাআলা বলবে, বিনিময়ে তুমি আমার জন্য কি করেছো? তখন ওই শহীদ ব্যক্তিটি বলবে, হে আল্লাহ তাআলা, আমি তো আমার জীবনটাই আপনার রাস্তায় দিয়ে দিছি। তখন আল্লাহ তাআলা বলবে, তুমি মিথ্যা বলছো, তুমি আমার রাস্তায় জীবন দিয়েছো এই কারণে যাতে করে মানুষ তোমাকে বড় বীর বলে, সো আজকে তুমি জাহান্নামে যাও। দুই নাম্বার, একজন আলেমকে ডাকা হবে, তারপরে আল্লাহ তাআলা তাকে জিজ্ঞেস করবে যে আমি তোমাকে এই এই নিয়ামত দিয়েছি, তুমি কি স্বীকার করছো? তখন ওই আলেমটা বলবে, হ্যাঁ আল্লাহ তাআলা, আমি স্বীকার করলাম। তারপরে আল্লাহ তাআলা তাকে আবারও জিজ্ঞেস করবে যে বিনিময়ে তুমি তোমার জীবনে আমার জন্য কি করেছো? তখন ওই আলেম ব্যক্তিটি বলবে যে হ্যাঁ আল্লাহ তাআলা, আমি আমার জীবনে অনেক ইলম অর্জন করছি, আমি বড় হাফেজ হয়েছি, বড় কারি হয়েছি, বড় মাওলানা হয়েছি, দেন আমি আপনার সন্তুষ্টি অর্জন করার জন্য সবাইকে দিনের প্রতি আহ্বান করছি, সবাইকে দিনের দাওয়াত দিছি। তারপরে আল্লাহ তাআলা তাকে বলবে যে তুমি মিথ্যা বলছো, তুমি দুনিয়াতে ইলম অর্জন করছো এই কারণে যাতে করে মানুষ তোমাকে বড় আলেম বলে, বড় বক্তা বলে, বড় বুজুর্গ বলে, সো আজকে তুমি জাহান্নামে যাও। তিন নাম্বার, একজন দানশীল ব্যক্তিকে ডাকা হবে, তারপরে আল্লাহ তাআলা তাকে জিজ্ঞেস করবে যে আমি তোমাকে দুনিয়াতে এত এত সম্পদ দিয়েছি, তুমি কি স্বীকার করছো? তখন ওই দানশীল ব্যক্তিটি বলবে, হ্যাঁ আল্লাহ তাআলা, আমি স্বীকার করলাম। তারপরে আল্লাহ তাআলা তাকে জিজ্ঞেস করবে, বিনিময়ে তুমি আমার জন্য কি করেছো? তখন ওই দানশীল ব্যক্তিটি বলবে, হ্যাঁ আল্লাহ তাআলা, আমি দুনিয়াতে আপনার সন্তুষ্টি অর্জন করার জন্য অনেক বেশি দান খয়রাত করছি। তখন আল্লাহ তাআলা তাকে বলবে যে তুমি মিথ্যা বলছো, তুমি দান করছো এই কারণে যাতে করে মানুষ তোমাকে সবাই বড় দানবীর বলে, এই কারণে তুমি দান করছো, সো আজকে তুমি জাহান্নামে যাও। এইখান থেকে আমরা একটা অনেক বড় একটা শিক্ষা পেলাম যে আমরা ইবাদত করব মানুষকে দেখানোর জন্য নয়, শুধুমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করার জন্য।